আমাদের যে ব্যাংক সিন্ডিকেট।
দেশে ক্ষমতার পট পরিবর্তনের পর গত একুশ আগস্ট BCB র নতুন সভাপতির দায়িত্ব পান জাতীয় দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। তার সঙ্গে নতুন পরিচালক হিসেবে যুক্ত হন দেশবরেণ্য কোচ নাজমুল আবেদিন ফাহিম। দুজনের ছোঁয়ায় আমূল পরিবর্তন আসবে BCB তে, এমন প্রত্যাশা ছিল সবার,
আমি সবাইকে একটা অনুরোধ করব যে আমার নতুন।
কিন্তু বাস্তবে তা হচ্ছে কই?
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
একের পর এক সমস্যায় জর্জরিত বোর্ড, কোচিং স্টাফের রদবদল, সাকিব আল হাসান ইস্যু তো আছেই, সমস্যার আখড়া যেন বিপিএল। মাঠের খেলা ভালো হলেও মাঠের বাইরের নানা ইস্যুতে একের পর এক বিতর্কের জন্ম দিচ্ছে। টিকিট অব্যবস্থাপনায় দর্শকদের গেট ভাঙচুর থেকে শুরু করে বুথে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। মাঠের অব্যবস্থাপনায় সভাপতির সাথে খারাপ আচরণ করেন যুব ও ক্রীড়া উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা। ব্যাংক গ্যারান্টি ছাড়াই খেলছে অধিকাংশ ফ্রাঞ্চাইজি, আর মরার উপর খড়ার ঘা রাজশাহীর পেমেন্ট জটিলতা। নতুন কমিটি BCB র দায়িত্ব নিয়েছে পাঁচ মাসের মতো হয়েছে। এরই মধ্যে প্রকাশ্যে এসেছে সভাপতি ফারুক আহমেদ ও পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের দ্বন্দ্ব। সেই সাথে এখনও করা হয়নি স্ট্যান্ডিং কমিটির দায়িত্ব বন্টন। করছি করব করতে করতে অপেক্ষার প্রহরী জানোয়ার ফুরায় না।
গত বোর্ড মিটিংয়ের পরে একটা প্রস্তাবিত আপনার কমিটি দিয়েছিল আমাদেরকে। ফারুক ভাই সবাইকে বলেছিল যে এটা আমাদেরকে দেখে একটু বিবেচনা করে ওনাকে জানাতে বলেছে। তো বোর্ড মিটিং ছাড়া তো আপনার কমিটি অ্যাপ্রুভ হয় না। তো ওই বোর্ড মিটিংয়ের পরে এখন পর্যন্ত কোনো বোর্ড মিটিং হয় নাই। এই মাসের মধ্যে, যতটুকু জানি এই মাসের মধ্যে হবে। এই বোর্ড মিটিংয়ে দিয়ে দেওয়া উচিত।
তবে খুব সম্ভবত BCB সভাপতি ফারুক আহমেদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে সংশোধিত গঠনতন্ত্র নিয়ে ঢাকার ক্লাবগুলোর বিদ্রোহ আর লিগ বর্জনের সিদ্ধান্তে। ইতিমধ্যে সভাপতির কাছে ক্লাব প্রতিনিধিরা গঠনতন্ত্র সংশোধন কমিটির প্রধান নাজমুল আবেদিন ফাহিমের পদত্যাগ দাবি করে স্মারক জমা দিয়েছে। এই সমস্যার সমাধানে দ্রুতই বোর্ড সভাপতি জরুরি সভা ডাকবে বলছেন সংশ্লিষ্টরা। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, ঢাকা।